So today we are going to learn present simple and present indefinite tense. এটাকে অলসো আমরা কি বলতে পারি? Present simple tense. ওকে, একটু ভিন্ন নিয়মে আজকে প্রেজেন্ট টেন্সটা আমরা দেখব, প্রেজেন্ট simple tense. আচ্ছা, এই জিনিসটা কি সবাই চিনেন? গণিতের ভাষায় এটাকে কি বলা হয়? লম্ব। গুড, লম। পাস্ট ছিলাম, লম, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? পাস্ট। আর কি আছে? ব আছে, তাই না? লম্ব এর লম কাটলে কি থাকে? ব। তাহলে আমরা এখন ক্লাসে আছি, এর আগে কোথায় ছিলাম? রুমে ছিলাম। ক্লাস শেষে কি করব? রুমে যাব বা কেউ বাসায় যাব, কেউ ক্যান্টিনে যাব। ব আছে না? এই যে বাংলা বাক্যের ক্রিয়ার শেষে যদি ব পাই তাহলে সেটা কি হবে? ফিউচার। গুড, ব ফিউচার। এখন দেখেন লম্ব এর লম ব কিছুই নেই, তাহলে কি হবে? গুড। লম্ব এর যদি কিছু না থাকে তাহলে সেটা কি হয়? গুড। কিছু নেই, প্রেজেন্ট। আপনারা বলবেন ওকে। লম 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 ব, কিছু নেই, কিছু নেই, লম ব, কিছু নেই, প্রেজেন্ট। আমার হাত দেখা যাবে না, ওকে। লম মানে আমরা বুঝতেছি কি পাস্ট, ব ফিউচার, কিছু নেই, প্রেজেন্ট। তাহলে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে চাইছি? প্রেজেন্ট simple অথবা প্রেজেন্ট indefinite tense. বলেন I, I, I আমি, ইউ তুমি তোমরা, ইউ তুমি তোমরা, উই আমরা, দে তারা, ফিগার টু দুজন ব্যক্তি, রহিমান করিম, হি সে, হি সে, she say, she say, ইট ইহা, ফিগার ওয়ান একজন ব্যক্তি, one body thing, thing, one body thing, everybody, everything, anyone, anybody, anything. তাহলে এগুলো আমার গেল কি আমাদের সাবজেক্ট। ওকে, ভার্ব চিনেন আপনারা? ভার্ব, ভার্ব কাকে বলে? যেখানে সময় ব্যয় হয় ওটাকে আমরা কি বলবো? ভার্ব বলবো। কারণ আমাদের রান্না করতে সময় ব্যয় হয়, খেতে সময় ব্যয় হয়, যেতে সময় ব্যয় হয়, ঘুরতেও সময় ব্যয় হয়, রুমটা সজ্জিত করতেও সময় ব্যয় হয়, গ্রেপ্তার করে পুলিশরা, তাহলে ওখানেও সময় ব্যয় হয়। তার মানে যেখানে সময় ব্যয় হয় ওটাই হচ্ছে ভার্ব। এই যে he she it someone যখন আমরা পাবো তখন এই ভার্বগুলোর সাথে শুধু একটা এস বা ইএস দিয়ে দিব, কারণ কি এগুলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর যখন আমরা I you we they Rahim and Karim মানে ফিগার টু পাবো তখন কি করব? এস বাই এস দেওয়ার কোনো দরকার নেই। Okay, just he she it someone somebody এগুলো পেলে আমরা এস বাই এস দিব। আচ্ছা বলেন, আমি গ্রেপ্তার করি, I arrest, তুমি গ্রেপ্তার করো, you arrest, Rahim and Karim arrest, সে গ্রেপ্তার করে, হি অ্যারেস্ট, সে পান করে, হি ড্রিঙ্কস, সে সজ্জিত করে, she decorates, ইহা সজ্জিত করে, ইট ডেকোরেটস, রহিম সজ্জিত করে, রহিম ডেকোরেটস। আচ্ছা, আমরা এতক্ষণ কি বললাম? পজিটিভ। এখানে কিন্তু কোনো নেগেটিভ কোনো কিছু ছিল না, কথা ছিল না। আমরা তো মাঝে মাঝে বলি, এই তুমি কি সজ্জিত করে, কোশ্চেন করি না, আমরা তখন অ্যান্সার দিই যে না, আমি তো সজ্জিত করি না। এই তুমি কি পান করো, তখন কি বলি? না, আমি পান করি না। এই যে না, নেগেটিভ কথাটা যে বলবো কিভাবে বলবো, তাই না? যখন আমরা নেগেটিভ কথা বলবো, নেগেটিভ সেন্টেন্স বলবো, তখন আমাদেরকে কি করতে হবে? একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। প্রত্যেকটা টেন্সেরই একটা করে অক্সিলারি ভার্ব থাকে। প্রেজেন্ট indefinite, প্রেজেন্ট simple টেন্সের auxiliary verb do and does. Does কোথায় হবে? ওই যে he, she, it, someone, যেখানে এস ইএস দিছি সেখানে, হ্যাঁ, যেখানে এস ইএস দিয়েছি ওখানে ডাজ অক্সিলারি ভার্ব হিসেবে যখন নেগেটিভ করব। আর ডু কোথায় নিব? I, you, we, they and Rahim and Karim, এগুলোর ক্ষেত্রে নেগেটিভ করার সময় কি করব? Do not, do not, does not, does not, does not. Good. আমি পান করি না, তুমি পান করো না, তুমি পান করো না, সে পান করে, he good. আমরা পান করি না, তারা পান করে না, তারা পান করে না, রহিম এন্ড করিম পান করে না, রহিম এন্ড করিম পান করে না। Okay everyone, have you got the lesson? আশা করি আপনারা লিসনটা বুঝতে পেরেছেন, কারণ ওনাকে জিজ্ঞেস করেছি, উনি ইনশাআল্লাহ সবগুলোর মোটামুটি অ্যান্সার দিয়েছে। সো আপনাদের কোনো প্রবলেম আছে? ওকে, তাহলে আমরা নেক্সট সেশনে চলে যাই। Okay okay, thank you.